আসসালামু আলাইকুম সবাইকে। গত শীতে এই সিমের বিচিগুলো আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি, দেখুন কতটা ফ্রেশ আছে। আজকে রুই মাছ দিয়ে রান্না করব। সিজন ছাড়াই আপনারা রান্না করতে পারেন এই সিমের বিচি সংরক্ষণ করে। তো আমি রেসিপি শেয়ার করছি আর কিভাবে এই বিচিগুলো সংরক্ষণ করে রেখেছি সেই টিপসটাও আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে রান্নাটা করব রুই মাছ দিয়ে। সিমের বিচি রুই মাছ দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো আমি প্রয়োজন মতো রুই মাছ নিয়ে মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই সিমের বিচিগুলোকে আমি হচ্ছে শীতের সময় এগুলোকে ভালো করে ধুয়ে একদম রোদে শুকিয়ে নিয়েছি মুচমুচু করে। পানি থাকা যাবে না, সিমের বিচিগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে। নিয়ে তারপর হচ্ছে এগুলোকে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিবেন। একদম সিজন ছাড়া এক বছর ভালো থাকবে। তারপর যখন আপনারা রান্না করবেন, রান্না করার আগের দিন এই বিচিগুলোকে সারা রাত পানিতে ভিজিয়ে রাখলেই দেখবেন যে পরের দিন রান্না করার জন্য একদম রেডি হয়ে যাবে। আর একদমই বুঝতেই পারবেন না যে আপনারা এটা সিজন ছাড়া বিচি খাচ্ছেন, একদম সিজনের মতোই কিন্তু খুব টেস্ট আসে। যাই হোক, আমি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর একই ফ্রাই প্যানে অল্প কিছু আলু আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার সেম ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটো দিয়ে টমেটোগুলোকে হালকা করে একটু ভেজে নিব। আর সিমের বিচিতে কিন্তু টমেটো আলু বেশ ভালো লাগে খেতে। আপনারা যদি আলু খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন, তবে টমেটোটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা দিলে সবচেয়ে বেশি মজা হয়। তো এখন হচ্ছে টমেটোগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর এগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়ে আলুর সাথে আমি রেখে দিব। আর সিমের বিচিটা কিন্তু অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এগুলো শক্ত থাকবে। সারা রাত ভিজিয়ে রাখার ফলে দেখবেন যে এগুলো একদমই ফুলে ফুলে ডাবল হয়ে গিয়েছে। তখন আপনারা এগুলোকে উপরে সিলকাটা ছিলে ভালো করে বেছে নেবেন। তো আমি টমেটোগুলো আলুগুলো ভালো করে ভেজে নিয়ে এবার রান্নার জন্য অল্প একটু তেল দিয়ে তারপর দু একটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। লাল লাল করবো না, হালকা করে একটু ভেজে নিলেই চলবে। এবার মশলা দেব, তার আগে একটু পানি দিয়ে নিয়েছি। তারপর মশলা হিসেবে দিচ্ছি এখানে রসুন বাটা, জিরা বাটা, তারপর দিচ্ছি এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর হচ্ছে সবগুলো আমি হাফ চা চামচ করে দিচ্ছি। এই তো। আর মরিচের গুঁড়া দিব একটু বেশি পরিমাণে, কারণ ঝাল খেতে ভালো লাগে অনেক বেশি। আমি আবার অনেক বেশি ঝাল খেতে খুব বেশি পছন্দ করি, সেই কারণে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দিবেন। তো আমি সবগুলো মশলা দিয়ে তারপর হচ্ছে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখন কিন্তু লবণ দিইনি, এখনও লবণ দিইনি। লবণটা আমি কখন দিব আপনাদের কাছে শেয়ার করব, আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন। সিমের বিচিগুলো মশলার মধ্যে দিয়েছি। এবার হচ্ছে এগুলোকে একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এগুলোকে আমি ভালো করে মশলার ভিতরে কষিয়ে নিতে হবে, আর এক ফোঁটাও পানি দেওয়া যাবে না। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেলটা একদম ক্লিয়ার আসছে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। যখন তেলটা একদম ক্লিয়ার আসবে তখন কিন্তু লবণ দিবেন, না হলে কিন্তু বিচে থেকে পানি উঠবে আর ভালোভাবে কষানো যাবে না, দেখা যাবে যে মশলার কাঁচা একটা গন্ধ থাকবে। তো লবণটা দিয়ে আবার 2-1 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে এখানে আমি পানি ব্যবহার করছি। আমি সিমের বিচি তরকারিতে বেশ পানি দিচ্ছি, কারণ হচ্ছে দেখা যায় সিমের বিচি অনেকটাই পানি টেনে নেই, সেই কারণে। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর হচ্ছে ভাজা মাছ, টমেটো, তারপর হচ্ছে আলু, সবগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন তেল কিন্তু এখানে বেশ পরিমাণে দিয়েছি, কারণ হচ্ছে তেলটা একটু টেনে নেয়। এই সিমের বিচি তরকারি একটাই ধর্ম হচ্ছে যে বিচিগুলো রান্না করার পরে তেল, তারপর হচ্ছে আপনার পানি সব টেনে নেয়, সেই কারণে তেল আর পানি একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। এবার ভাজা মাছগুলো দিয়ে তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমার মনের মতো রান্না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে চুলা থেকে রাখবো। তো নিয়ে এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো নামানোর কিছুক্ষণ আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। দিলে দেখবেন যে কত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই পর্যায়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি, বিচিটা কিন্তু একদম গলে গেছে দেখুন। তো যাই হোক, এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ করে এই রান্নাটা যখন করার পর কেউ বুঝতে পারেনি যে সিজন ছাড়া আমি বিচি রান্না করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।